আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙবে ঘুম, ধর্ষিত আজ ছোট্ট খুকি ধর্ষণেরই চলছে ধুম। আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙবে ঘুম, ধর্ষিত আজ ছোট্ট খুকি ধর্ষণেরই চলছে ধুম। শহর নগর মহল্লাতে চলছে এসব দিনে রাতে, রসাতলে দেশ, রক্তে কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ। লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ। নেই নিরাপদ মায়ের জাতি চতুর্দিকে শকুন, অবশ শিশুর আর্তনাদে জ্বলছে গায়ে আগুন। নেই নিরাপদ মায়ের জাতি চতুর্দিকে শকুন, অবশ শিশুর আর্তনাদে জ্বলছে গায়ে আগুন। বুক ফুলিয়ে চলছে তারা, দিচ্ছে তাদেরকে পাহারা, খুঁজতে হবে লেজ। রক্তে কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ। লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ। বাবার মুখের চাহনিতে শোকের মাতুম খুব, সঠিক বিচার চাইতে গেলে রাষ্ট্র থাকে চুপ। বাবার মুখের চাহনিতে সঠিক বিচার খুব, সঠিক বিচার চাইতে গেলে রাষ্ট্র থাকে চুপ। কার কাছেতে যাব তবে, কবে সঠিক বিচার হবে, দুঃখজনক বেশ। রক্তে কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ। লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ, রক্তে কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ। লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ। আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙবে ঘুম, ধর্ষিত আজ ছোট্ট খুকি ধর্ষণেরই পড়ছে ধুম। আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙবে ঘুম, ধর্ষিত আজ ছোট্ট খুকি ধর্ষণেরই চলছে ধুম। শহর নগর মহল্লাতে চলছে এসব দিনে রাতে, রসাতলে দেশ, রক্তে কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ। লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই গান ভালো লাগে তাহলে আপনারা আমাকে একটা করে সাবস্ক্রাইব দিবেন। আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণা নিয়ে আমি।